কেয়ামতের কঠিন মুসিবতের দিনে একদল ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উম্মতকে হাতে পায়ে কয়রা লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর একদল ফেরেশতা এসে বলবে, হুজুর আপনার উম্মত জাহান্নামে যায়। আল্লাহ রাসূল কেঁদে কেঁদে বলবেন, ফেরেশতারা আমার উম্মত কোন পথ দিয়ে যায় আমি সেই পথে দৌড়াইতে থাকব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছন থেকে ডাক দিবেন, ফেরেশতারা রাখো, এই ফেরেশতারা রাখো, আমার উম্মতকে জাহান্নামে নিও না। ফেরেশতারা শুনবে না, দৌড়াইতে থাকবে। আল্লাহ ধমক দিয়ে বলবে, ফেরেশতারা ডাকো, রহমাতুল্লিল আলামিন ডাকে, ফেরেশতারা থেমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে বলবে, আমার উম্মত কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে, হুজুর গো, আপনার উম্মতকে নিজামের পাল্লায় ওজন দিয়েছি, নেকির পাল্লা হালকা হয়েছে, পাপের পাল্লা ভারী হয়ে গেছে, এই জন্যে আমরা জাহান্নামে নিয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মায়ায় কানতে কানতে বলবে, ফেরেশতারা মনে কিছু নিও না, আমার সামনে আমার উম্মতকে আরেকবার ওজন দাও। আবার ফেরেশতারা ওজন নিতে আসবে। ওজন যখন দিবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত বাড়াইয়া উম্মতের পাল্লায় কি যেন একটা দিবে, দেওয়ার সাথে সাথে উম্মতের পাল্লা ভারী হয়ে যাবে, লজ্জিত হইয়া ফেরেশতারা বিদায় হয়ে যাবে। লোকটি হুজুর।